সবাই যার কাছে ঠেকা যিনি কারো কাছে ঠেকা না চিল্লাই বলেন তিনি কে মাই ইউসমাদুকুল্লু যার দিকে গোটা পৃথিবী হাত পেতে ফরিয়াদ করে যার দিকে পৃথিবী সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বাড়িধারা ধারা নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সামাদ চিল্লায় বলেন তার নাম কি আল্লাহ ডেকে বলে গোলাম লাউ আন্না ওয়ালাকুম ওয়া আখরাকুম ওয়া ইনসাকুম ওয়া তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরু প্রান্তরে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওয়াগুলো বলে আল্লাহ আমারে বাড়ি দাও আমারে গাড়ি দাও নারী দাও এটা দাও ওটা দাও আমারে সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয় আল্লাহর ক্ষমতার 1 ইঞ্চিও কমবে না আল্লাহর ধনবানদের এক ইঞ্চিও ঘাটতি হবে না সুবহানাল্লাহ পড়ে এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যার যা দরকার আল্লাহ সবাই রে সব দিয়ে দেয় ওনার ভান্ডারে কিছু কমতি হবে এজন্য ওনার নাম সামাদ সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে তিনি জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুমানলা পড়ে আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুমানলা পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয় আল্লাহর ছেলে মেয়ে আছে কথা কন মক্কার মুশ্রিকরা বলতো আল মালাই কাতু বানাতুল্লাহ ফেরেস আল্লাহর মাইয়া কি কইতো ফেরেস আল্লাহর মেয়ে আর বলতো সাইয়েদনা উজার আলাইহিস সালাম আল্লাহর ছেলে সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে ফেরেস তারা হলো আল্লাহর মেয়ে আল্লাহ বলে ভুল বললি লাম ইয়ালিদ ওয়ালা মিউলাদ সুবহানাল্লাহ তার কোনো নসবনামা নাই আমাদের নসবনামা আছে আমার নাম মিজান বাবার নাম আলী আহমদ দাদার নাম জাইনুল আবেদিন তার বাবা মাকরাম তার বাবা অমুক সমুক আছে না নাই বিশ্বনবীর বাবার নাম আব্দুল তার বাবার নাম আব্দুল মোতালেব ওনার বাবার নাম হাসিম ওনার বাবার নাম কিলাব মোর্রা গালেব ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে ইব্রাহিম আলহ ইসালাম যেতে যেতে শেষ যেতে যেতে আদম আলহ ইসালাম এটা বিশ্বনবীর নসব নামা ঠিক না আমাদের নসব নামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে এজন্য আল্লাহ বললেন লামিয়ালিদ ওয়ালা মিউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আল্লাহু আকবার ওয়ালাম ইয়াকুল কুফুয়ান আহাদ মহাবিশ্বে তার মত কেউ নাই তিনি তার মত লাইসা কা মিছলিহি কেউ তার মত নয় তিনি তার মত সুবহানাল্লাহ তার মত ক্ষমতায়

বিশ্বনা বলে যে জল জলের চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও কেমন তে রেখিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা তারা চাপ্তা যেমনি দেখো দু চোখ দিয়ে আল্লাহর সেদিন তেমনি দেখতে পাবা জান্নাতীদেরকে নাজ নেহামত সব দেওয়ার পরে আল্লাহ বলবেন ও জান্নাতীরা কোরআনে হাদিসে নবীর কাছে আলেমদের মধ্যে যত নাজনেহামতের কথা শুনেছো সব পাইছো না সবাই বলবে আল্লাহ পেয়েছি অনেক মজমস্তি করেছি জান্নাতকে মজা এলো জান্নাত তোমারি হ্যাঁ সব পাইছি আল্লাহ সব এক জান্নাতি হাত তুলে বলবে আল্লাহ একটা ভাই নাই কি পাস নাই কেউ আপনার এতে ভাই নাই সুমান আল্লাহ না আল্লাহ আপনারে পাই নাই তখন আল্লাহ তালা নিজের গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিল বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবে সবার সামনে থাকবে বিশ্ব নবী সিংহাসন সুমান আল্লাহ পড়ে তারপরে অন্যান্য নবীরা আল্লাহর অলিরা শাহিদরা সালেহিনরা মুমিন বান্দারা আপনারা সবাই থাকবেন ওই দিকে ইনশাল্লাহ আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবে জান্নাতিদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতিরা বসে থাকবে আল্লাহ দেখাবে ওনার সৌন্দর্য 70000 নুরের পর্দার কথা আমরা বলি বর্ণনাটা দাইফ আসলে যে কত পর্দা আল্লাহই ভালো জানেন আমরা বলে থাকি হাজার এই পর্দার অন্তরাল থেকে আল্লাহ তাআলা নুরের ঝলকানি একটু জান্নাতীদের দেখিয়ে দিবেন উজুহিউ ইয়াউমা ইযিন নাযিরা ইলা রব্বিহা নাযিরা জান্নাতীরা পাগল হয়ে থাকবে আল্লাহর দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডের হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক সেকেন্ডের জন্য আল্লাহ নূরের ঝলকটা জান্নাতিদের দেখিয়ে দিবে এক সেকেন্ডেরও কম সময় দেখাবে দেখিয়েই নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি যে এক ঝলক দেখলো জান্নাতিদের এরকম তাকায় থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে সুবহানাল্লাহ পড়া।